হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি জয়শ্রী আর আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, তো ওই জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো। থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আমি কী ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অনেকে আমাকে একটা রিকোয়েস্ট করছে যে তোমার ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো এত ভালো কেন ভাইরাল হয়, তো আমি কোন পদ্ধতিতে এই ভিডিওগুলো ছাড়ি, মানে কেমনভাবে ছাড়ি, এসে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাশট্যাগ আর কি কি ট্যাগ আমি ইউজ করি আর কি থাম্বনেল ইউজ করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আর ভিডিওতে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। দেখো বন্ধুরা, যারা নতুন কাজ করছো তারা অবশ্যই বড় লং ভিডিও আগেই ছাড়তে যাবে না, প্রথমে শর্ট ভিডিও ছাড়বে। শর্ট ভিডিও ছেড়ে ছেড়ে মোটামুটি 500 সাবস্ক্রাইবার তোমরা জোগাড় করে নেবে, তারপরে তোমরা লং ভিডিও ছাড়বে, ঠিক আছে? আমিও সেরকমই করেছি। আমি আগে প্রথমে শর্ট ভিডিওই ছাড়তাম, আমি মোটামুটি 1000 সাবস্ক্রাইবার শর্ট ভিডিও করেই পেয়েছি। তো তোমরাও আমার মতন ট্রাই করো। তারপরে গিয়ে আমার একটা ভিডিও বড় লং ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে গিয়ে আমার চ্যানেলটা মনিটাইজার হয়েছে। এ বলে দিই যে কোনো যদি ভুল থাকে ভিডিওতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমিও শিখে নেবো যে আরও কিছু পদ্ধতি আছে কি না।
প্রথমে মোবাইলের স্ক্রিনে চলে আসবো, ইউটিউবে নিচে যে প্লাস বাটনটা আছে সেই প্লাস বাটনটা ক্লিক করে দেবো। তারপরে নিচে আছে শর্ট ভিডিও, লাইভ, পোস্ট আর ভিডিও। শর্ট ভিডিও ক্লিক করে নিচে যে গ্যালারি থেকে ভিডিওটা আমি আগে থেকে করে রেখেছি সেই ভিডিওটা নিয়ে নেবো। তোমরা চাইলে ওখান থেকে ভিডিও শ্যুট করতে পারো। আমি আগে থেকে একটা ভিডিও শ্যুট করা ছিল আমার, তো এই ভিডিওটা আমি ছাড়বো। তো এই ভিডিওটা প্রথমে নিয়ে নিলাম। আর এখানে ক্রপ করার অপশানও রয়েছে, তোমরা চাইলে এখানে ক্রপ করে ছোট করে এডিট করেও নিতে পারো। তো এখানে ভিডিওটা নিয়ে নিচ্ছি। ভিডিওটা একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বলে একটু দেরি লাগছে। ভিডিওটা নেওয়ার পরে নিচে যে ডান অপশানটা আছে, ডান অপশানটা সাদা রঙের যে ডান অপশানটা আছে, ডান অপশানে ক্লিক করলে তোমরা চাইলে ইউটিউব থেকেও তোমরা ভিডিও শ্যুট করতে পারো বা আগে থেকে ভিডিও এডিট করে রাখতে পারো। তো আগে থেকে এডিট করে রাখলে আমার মনে হয় ভালো হয়। তো তারপরে ওপরে যে অ্যাড সং আছে ওখান থেকে আমি অ্যাড সং করে এখান থেকে সং চুজ করে নেবো। এখানে যে সংগুলো হয় ইউটিউবে যে সংগুলো হয় এগুলো থেকে যদি তোমরা নাও তো কপিরাইট আসে না। তো এখান থেকে আমি একটা গান নিয়ে নিলাম। তারপরে গানটা সিলেক্ট করার পরে নিচে যে রাইট চিহ্নটা আছে সেখানে ক্লিক করে নিলাম। দেখে নাও আমার ভিডিওটা একবার দেখে নেবো যে কেমন এসছে। ভিডিওটা খুব সুন্দর এসছে। আর আমার এই ভিডিওটা আমার ইউটিউব শর্টে আমি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। খুব সুন্দর হয়েছে এই ভিডিওটা।
তারপরে এখানে যে পেন্সিল চিহ্নটা আছে ওপরে ফটোর ওপরে, ওখানে ক্লিক করে নেবো। এখানে কভার ফটো বা থাম্বনেল বলতে পারো, এখান থেকে তোমরা যেটা চুজ করবে সেটা নিতে পারো। আমি এখান থেকে একটা চুজ করে নিলাম। তারপরে অ্যাডে টাইটেল দেবো, এখানে ক্যাপশনটা লিখবো, মানে আমি আমার যে ভিডিওর যে টপিক সেইটা আমি লিখবো। তোমাদের অনুযায়ী, তোমাদের ভিডিও অনুযায়ী তোমরা লিখবে। তোমাদের যে ভিডিও কুকিং হলে কুকিং লিখবে, আর এডুকেশন হলে এডুকেশন বিষয়ে, যে বিষয়ে তোমরা ভিডিও করছো সে বিষয়ে লিখবে। আর আমার এখানে হচ্ছে বেঙ্গলি, এই বেঙ্গলি ব্রাইডাল নয়, সরি, এখানে রিসেপশান একটা ব্রাইডাল আছে, রিসেপশান ব্রাইডাল। তো আমি এখানে রিসেপশান ব্রাইডাল লুক বলেই এটা লিখবো। সবসময় ট্রাই করবে যে টাইটেল যেটা লিখছো টাইটেলটা একটু ছোট রাখার, টাইটেলটা ছোট এক লাইনের মধ্যেই রাখবে। হ্যাশট্যাগুলো দেবে, 3টে 4টে মতো হ্যাশট্যাগ দেবে। টাইটেলটা ছোটো রাখলে কি বেশি ভালো হয় ভিডিওটা, টাইটেল বেশি বড় করবে না। টাইটেলটা দেওয়ার পরে তোমরা এখানে হ্যাশট্যাগ ইউজ করবে, 3টে থেকে 4টে হ্যাশট্যাগ ইউজ করবে তোমাদের ভিডিও অনুযায়ী। কুকিং হলে কুকিং, আর যেসব ভিডিও করছো সেই বিষয়ে। আমি যেমন আমার মেকআপে, তো makeup, bridal makeup, eye makeup, Bengali bridal makeup, এইসব দিয়ে আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এই হ্যাশট্যাগুলো দিলে কি এই হ্যাশট্যাগের যত রকম ভিডিও আছে সেই ভিডিওর মধ্যে আমার ভিডিওটা পড়বে। তারপরে আমি এখানে ভিডিওটা আনলিস্টে রাখলাম, পাবলিক করলাম না। তবে নিচে একটা ভিডিও দিয়েছি, এই রিলেট ভিডিওর থেকে একটা ভিডিও দিয়ে দিলাম, তাহলে আমার এই ভিডিওটার সাথে এই ভিডিওটাও মানুষ দেখতে পাবে। তারপরে আমি সব কিছু এত দূর করার পরেই আমি এখানে আপলোড করে দেবো, আপলোড শর্ট করে দেবো। তারপরে আরও কিছু আছে, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। ইউটিউব স্টুডিওতে গিয়ে ওই ভিডিওটাকে তোমরা এডিট করবে, ওখানে যে অ্যাডেড ডেসক্রিপশন লেখা আছে ওখানে আমি দিয়ে দেবো। আমি আগে থেকে একটা কপি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তোমাদের ভিডিও অনুযায়ী দেবে, ভিডিওর বাইরে কোনো তোমরা দেবে না, তোমাদের ভিডিও অনুযায়ী। মেকআপ হলে মেকআপে যাবতীয় bridal makeup, wedding makeup, Indian makeup যত রকমের আছে সেগুলো দিয়ে দিলাম। আর এখানে ক্যাটাগরিটা চুজ করে নেবো, তোমাদের ক্যাটাগরি অনুযায়ী দেবে। আমার হচ্ছে how to style, তো তোমাদের ক্যাটাগরি অনুযায়ী দেবে। আর ওপরে যে অ্যাডেড ট্যাগ আছে সেখানে আমি ট্যাগ দেবো, তো ট্যাগটাও সেমই দেবো, যে মেকআপ অনুযায়ী তো মেকআপেরই দেবো। যত রকম ট্যাগগুলো সব ব্রাইডাল মেকআপের ওপর ট্যাগ দেবো, যাতে কেউ যদি ওটা সার্চ করে তো সেখানে আমার ভিডিওটা সার্চের ভিডিওটা যাবে। তো তোমরাও এটাই করো, মানুষ যেগুলো বেশি সার্চ করে সেই অনুযায়ী তোমরা দেবে। যে দেখবে তোমরা ইউটিউবের সার্চের ওখানে গিয়ে তোমাদের ভিডিওটা ওখানে সার্চ করবে, সেখানে দেখবে অনেক নিচে সার্চ অপশানগুলো চলে আসবে, সেই অনুযায়ী তোমরা এখানে তোমাদের ট্যাগে বসাবে। তাহলে কী হবে, তোমাদের ভিডিওটা অনেকটাই র্যাঙ্ক করবে।
এত দূর করার পরে আমি ভিডিওটাকে সেভ করে রেখে দেবো।
এত দূর করার পরে তোমরা ভিডিওটাকে সেভ করে রাখবে, আর তোমাদের টাইম অনুযায়ী তোমাদের স্টুডিওতে দেখবে তোমাদের কোন টাইমে তোমাদের ভিডিওটা বেশি ভাইরাল হয়, সেই টাইম অনুযায়ী তোমরা ভিডিওটাকে পাবলিক করে দেবে। তার আগে পর্যন্ত তোমরা ভিডিওটাকে আনালিস্টেই রাখবে। আর ভিডিওর কোন টাইমে ছাড়লে বেশি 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 ভাইরাল হবে সেইটাও যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমাদেরকে এই ভিডিওটাও আমি করে দেখাবো যে কোন সঠিক টাইমে ভিডিও ছাড়ার একটা নিয়ম আছে। বড় করছি না, ভিডিওটা বেশি বড় করলে অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা এত পর্যন্তই থাকলো। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সকলের রিপ্লাই দেবো। তো পাশে থাকো বন্ধুরা, আর অনেক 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 ভালোবাসা দিও।